সম্পর্ক অবশেষে পরিণতির দিকে। কৌশানির সঙ্গে বিয়ে নিয়ে মুখ খুললেন বনি। তবে না, লোকসভা ভোট মিটলেই বিয়েটা সারছেন না, আরেকটু ধৈর্য ধরতে হবে ফ্যানেদের। ভোট মিটলেই নাকি সানাইয়ের সুর বাজবে টলিপাড়ায়। বনি কৌশানির বিয়ের জল্পনা ঘিরে উত্তাল সোশ্যাল মিডিয়া। একটি সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হয়েছে, লোকসভা ভোটের পরেই গাঁটছড়া বেঁধে ফেললেন এই লাভ বার্ডস। আজকাল যেখানে আকছাট সম্পর্ক ভাঙছে, সেখানে বনি কৌশানি একদম উল্টো পথের পথিক। রূপলি পর্দায় বহুবার সাত পাক ঘুরেছেন দুজনে, কিন্তু রিয়েল লাইফে কি সত্যিই বিয়েটা সারছেন? প্রশ্নের জবাব খুঁজতে বনির সঙ্গে যোগাযোগ করেছিলাম আমরা। শুরুতে ফোনে অধরা নায়ক, কিছুক্ষণ পর নিজেই রিং ব্যাক করলেন। সাংবাদিকের সম্ভাব্য প্রশ্ন কি হতে পারে আগে থেকেই আঁচ করেছিলেন, তাই প্রশ্ন শোনার অপেক্ষা না করেই বললেন, বিশ্বাস করো খবরটা ঢপ, আমি জানি না ওই সংবাদ মাধ্যমকে কে বলেছে লোকসভা ভোট মিলতেই আমরা বিয়ে করছি। আমরা কোনো ধারণা নেই, আমরা দুজনের কেউ কিন্তু বলেনি। এবার সেই অমোঘ প্রশ্ন, তাহলে বিয়েটা কবে করছে বনি কৌশানি? অভিনেতা বলেন, 2024 এ বিয়ের কোনো প্ল্যানই নেই, তবে আমরা 2025 এ বিয়েটা করে নেব আশা করছি। দুজনের বাড়ি থেকেই বিয়ের সিদ্ধান্তটা আমাদের উপরই ছেড়ে দিয়েছে। শোনা যাচ্ছে, কলকাতায় নয়, ডেস্টিনেশন বিয়ে সারবেন বনি কৌশানি। খবরে সিলমোহর দিয়ে নায়ক বললেন, হ্যাঁ, ইচ্ছে তো রয়েছে ডেস্টিনেশন ওয়েডিংয়ের। কোভিডের আগে আমরা একবার বিয়ের প্ল্যান করেছিলাম। তখনই ভাবনা চিন্তা ছিল দুই পরিবার কোথাও বাইরে গিয়ে যদি বিয়েটা সারতে পারি তাহলে মজা হয়। তারপর এসে কলকাতায় সবাইকে নিয়ে রিসেপশন। সেই ইচ্ছেটা এখনও রয়েছে। আমাদের দুজনের খুব পছন্দের জায়গা হল বালি, ইন্দোনেশিয়া অথবা থাইল্যান্ডের কোসামুই। দেখা যাক কি হয়। বরবাদ ছবি দিয়ে আলোচনার কেন্দ্রে উঠে এসেছিলেন বনি সেনগুপ্ত। পরিচালক অনুপ সেনগুপ্ত ও অভিনেত্রী পিয়া সেনগুপ্তের একমাত্র সন্তান বনি। অন্যদিকে এক বিউটি কন্টেস্ট জিতে রাজ চক্রবর্তীর নজরে আসেন কৌশানি। 2015 সালে রাজ চক্রবর্তীর পারব না আমি ছাড়তে তোকে সুবাদে বড়পর্দায় জুটি বাঁধেন দুজনে। সেই ছবির সেটেই মন দেওয়া নেওয়া সেরে ফেলেছিলেন। তারপর সম্পর্কের চড়াই উতরাই পেরিয়ে আজও অটুট তাঁদের ভালোবাসা। কোনো বিতর্ক ছুঁতে পারেনি এই প্রেম কাহিনীকে। নিজেদের সম্পর্কের ব্যাপারে বরাবরই খোলামেলা দুজনে। প্রেমের কথা কোনোদিন গোপন রাখেননি। প্রকাশ্যেই পরস্পরকে বলেছেন, ভালোবাসি তোমায়। 21-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূলে যোগ দিয়েছিলেন কৌশানি। জোড়াফুলের হয়ে লড়েছিলেন কৃষ্ণনগর উত্তর বিধানসভা থেকে। অন্যদিকে বিধানসভা ভোটের আগে বিজেপির পতাকা হাতে তুলে নিয়েছিলেন বনি। পরে অবশ্য দল ছাড়েন।
এখন বনির ঘরওয়াপসি হয়েছে। লোকসভা ভোটে তৃণমূলের হয়ে প্রচার সেরেছেন নায়ক। তবে হিন্দুস্তান টাইমসকে বললেন, আমি আনুষ্ঠানিকভাবে তৃণমূলে যোগ দিইনি। আসলে এখন পলিটিক্সটাকে আমি কেরিয়ার হিসাবে ভাবছি না। তবে 2014 সাল থেকে আমি তৃণমূলের সঙ্গে যুক্ত, প্রচুর চেনাশোনা মানুষ রয়েছে। তাদের যদি আমি হেল্প করতে পারি এইটুকুই। এইবার যখন দিদির বাড়িও গিয়েছিলাম, উনি বললেন, তুই এবার আমাদের হয়ে প্রচার কর। তখনই মনে হল, প্রচারমুখ হয়ে যেটুকু সাহায্য করা যায় সেটা করব, এর বাইরে কিছু নয়।